সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের দেশে সেনাবাহিনীকে নিয়ে এর আগেও অনেক বিতর্ক ও সমালোচনা হয়েছে, এটি অনেকেই করেছে। কিন্তু বর্তমানে এনসিপি যেভাবে সেনাবাহিনীকে আক্রমণ করছে তা সমালোচনার সীমা ছাড়িয়ে গেছে। আর গত ষোলোই আগস্ট এনসিপির মুখ্য আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী যা করেছেন তাকে তো আমি রীতিমতো বেয়াদবি বলবো। গত ষোলোই আগস্ট নাসিরুদ্দিন পাটোয়ারী সেনাবাহিনীকে ব্রেনলেস, ঘিলুলেস একটি বাহিনী বলে উল্লেখ করেছেন।
এই যে আমাদের আর্মি ভাইয়েরা, হাতে শুধু অস্ত্র থাকতে হয় না, মাথায় কিছু ঘিলু থাকতে হয়। এরা না বুঝে সংবিধান, না বুঝে স্টেট, বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিছু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে, আর নিয়ে আইসা মাথায় ঘিলু না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে। কি অদ্ভুত একটা বাহিনী, কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা।
দেখুন, যে কোনো দেশের একটি সেনাবাহিনী শুধু একটি বাহিনী নয়, ওই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক। তাই যে কোনো দেশের সেনাবাহিনীকে আক্রমণ করার অর্থ হচ্ছে ওই দেশকে আক্রমণ করা। তাই এরপর থেকে অনেকেই বলতে শুরু করে সেনাবাহিনী বা সেনাপ্রধান কেন নাসিরুদ্দিন পাটোয়ারীর এই বেয়াদবির জবাব দিচ্ছে না। কিন্তু সারপ্রাইজিংলি সেনাবাহিনী বা সেনাপ্রধান থেকে এর কোনো উত্তরই আসে না। এভাবে দুই তিন দিন কেটে যায়। কিন্তু গতকাল মানে উনিশ আগস্ট এই ব্যাপারে সেনাপ্রধান একটি বক্তব্য দিয়েছেন। মানে সেনাবাহিনীকে নিয়ে বিভিন্ন মানুষ যে কটূক্তি করছে তার একটি জবাব তিনি দিয়েছেন। তিনি এনসিপি নেতাদের উদ্দেশ্য করে বলেন, এসব মন্তব্যে অখুশি হওয়ার কিছু নেই। যারা এসব করছে তাদের বয়স কম, তারা আমাদের সন্তানের বয়সী। তারা বড় হলে নিজেদের ভুল বুঝতে পারবে, তখন তারা নিজেরাই লজ্জিত হবে। অত্যন্ত ভদ্র ও মার্জিত একটি উত্তর, এর চেয়ে ভালো উত্তর হতেই পারে না। আমি যখন সেনাপ্রধানের এই উত্তরের প্রশংসায় পঞ্চমুখ, তখন আমার মনে একটু খটকা লাগে, আর সেটি হচ্ছে উত্তরটা একটু বেশি ভদ্র হয়ে যাচ্ছে না? যদি হয়ে থাকে তাহলে কেন? উত্তরের জন্য আমি একটু চিন্তিত হয়ে পড়ি। ঠিক এ পর্যায়ে আমার মনে পড়ে যায় গত চোদ্দই আগস্টে দেখা একটি ভিডিওর কথা, যেখানে দেখা যায় মেজর জেনারেল ফজলে এলাহি বলছেন, পাঁচ আগস্টের আগেই শেখ হাসিনার বিরুদ্ধে একটি সেনাকু হয়ে গেছে। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে চলে যেতে হবে এই সিদ্ধান্ত সেনাবাহিনীর প্রধান মানে তিন বাহিনীর প্রধান আগেই নিয়ে নেন।
পরবর্তী যখন আমি চেক ম্যাক চেক ব্যাক করলাম, বুঝতে পারলাম আমার সাথে কথা বলার পরেই কিন্তু তিন বাহিনী প্রধান গণভবনে গিয়েছিলেন। ওখানেই তারপরে ওনারা পার্সিউ করলেন যে যে প্রধানমন্ত্রীকে যেতে হবে।
সেখানে তারা সিদ্ধান্ত নেন কিভাবে আন্দোলনরত ছাত্রদের সাহায্য করা যায় এবং রাজনৈতিক দলগুলোর সাথে একটি ঐক্য তৈরি করা যায়। এই রাজনৈতিক ঐক্য করার দায়িত্ব দেওয়া হয় মেজর জেনারেল ফজলে এলাহিকে। তিনি এই ভিডিও ক্লিপে আরও বলেন, পাঁচই আগস্ট কিভাবে উত্তরা থেকে আগত মিছিলকে বঙ্গভবন দখলের জন্য ছেড়ে দেওয়া হয়েছে। মানে তার এই ভিডিও থেকে মোটামুটি একটি বিষয় পরিষ্কার, তা হচ্ছে সেনাবাহিনী আন্দোলনরত ছাত্রদেরকে সাহায্য করেছে এবং এই সিদ্ধান্ত তারা অনেক আগেই নিয়েছে। মানে আগে থেকেই শেখ হাসিনার বিরুদ্ধে একটি সামরিক কু হয়েই গেছে, যার ফলাফল দেখা যায় পাঁচ আগস্টে। আর এর ফলশ্রুতিতেই পতন হয় শেখ হাসিনা সরকারের। এ পর্যায়ে আমি ভাবতে থাকি, তাহলে শেখ হাসিনার পতন কি সত্যিই ছিল একটি পরিকল্পনার অংশ? তখন আমার মনে পড়ে যায় প্রধান উপদেষ্টার দেওয়া আমেরিকার সেই ভাষণ, যেখানে তিনি শেখ হাসিনার এই আন্দোলনকে বলছেন একটি মেটিকুলাস ডিজাইন বা গাণিতিক পরিকল্পনা হিসেবে। তখন আমার আরও মনে পড়ে যায় এনসিপির নেতা হান্নান মাসুদের একটি কথা, যেখানে তিনি একটি ইন্টারভিউ ভুল করে বলে ফেলেন এই আন্দোলনের সাথে প্রথম থেকেই যুক্ত ছিল মোহাম্মদ ইউনূস, তিনি তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতেন।
সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আমার প্রথম কথা হয়। উনি আমাদেরকে বলেন যে হচ্ছে সারা দেশের মানুষ তোমাদের সাথে আছে, তোমরা এগিয়ে যাও, তোমাদের যে কোনো সহযোগিতা আমাকে পাশে পাবে ইনশাল্লাহ।
কিন্তু তারপরে হিসাব মেলে না, কারণ তিনটি ঘটনা তো আলাদা আলাদা। আসলে ওপর থেকে দেখলে আলাদাই মনে হবে, কিন্তু এই ঘটনাটা আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে যখন আপনি ডোনাল্ড ট্রাম্পকে গোনায় আনবেন। মনে আছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর কি বলেছিল? তিনি পরিষ্কার ভাষায় বলেছিলেন বাংলাদেশের সরকার পরিবর্তনে ডিপ স্টেট কাজ করেছে, আর এর জন্য আমেরিকা মানে বাইডেন সরকার উনত্রিশ মিলিয়ন ডলার ইউএস এইডের মাধ্যমে বাংলাদেশে পাঠিয়েছে। এখন আসুন পুরো ঘটনাগুলো আমরা ক্রমিক হারে মেলাতে থাকি, তাহলে পুরো ব্যাপারটি আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। প্রথমে চলুন ফিরে যাওয়া যাক দুই হাজার তেইশ সালের জুনে। দুই হাজার তেইশ সালের জুনে গণভবনে শেখ হাসিনা একটি সংবাদ সম্মেলনের আয়োজন করে। সেখানে তিনি পরিষ্কার ভাষায় বলেন, দুজন আমেরিকান তার সাথে দেখা করে বলেছে সে যদি সেন্ট মার্টিন দ্বীপ লিজ দেয় তাহলে তাকে আজীবন ক্ষমতায় থাকতে দেওয়া হবে। তবে ওই দুই ব্যক্তি কে ছিল তা অবশ্যই শেখ হাসিনা খোলাসা করে না। আমেরিকা শেখ হাসিনার এই বক্তব্যের বিরোধিতা করে একটি স্টেটমেন্টও জারি করে। আমেরিকা ডিনাই করে স্টেটমেন্ট জারি তো করে, কিন্তু মনে মনে তারা সিদ্ধান্ত নেয় যেভাবেই শেখ হাসিনা সরকারের পতন ঘটাতে হবে। সেই অনুযায়ী পরিকল্পনা গ্রহণ করে বাইডেন প্রশাসন। আর তাদের পরিকল্পনার অংশ হিসেবে উনত্রিশ মিলিয়ন ডলারের একটি ফান্ড স্যাংশন করা হয়। সেই ফান্ড সিআইএর মাধ্যমে, ইউএস এইডের মাধ্যমে বাংলাদেশে বিভিন্ন লোকের কাছে পৌঁছে দেওয়া হয়। অবশ্য এখন পর্যন্ত পরিষ্কার হয়নি কারা কারা এই টাকা পেয়েছে বা আমেরিকা এখনো খোলাসা করেনি, তবে ভবিষ্যতে আমরা জানতে পারবো। তবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আমেরিকা টাকা ঢেলেছে এটি পরিষ্কার।
এবং শেখ হাসিনা সরকার পতনের জন্য তারা মূলত তিনটি পরিকল্পনা ও তিনটি ঘুঁটি সাজায়। প্রথম পরিকল্পনা হচ্ছে শেখ হাসিনার অজনপ্রিয়তাকে কাজে লাগিয়ে একটি গণজাগরণ তৈরি করা, একটি আন্দোলনের সূচনা করা। আর এটির জন্য তারা ব্যবহার করে প্রথম ঘুঁটি, অর্থাৎ ছাত্রদের। দ্বিতীয় পরিকল্পনা হচ্ছে তারা খুব ভালো করেই জানে এককভাবে শেখ হাসিনাকে এই ছাত্ররা হটাতে পারবে না, তাদের একটি ব্যাকআপ লাগবে, আর এই ব্যাকআপ হতে হবে খুবই শক্তিশালী। আর এই পরিকল্পনার জন্য তারা সাহায্য নেয় সেনাবাহিনীর, মানে তারা সেনাবাহিনীকেও হাত করে ফেলে। এরপরে আসে তিন নম্বর পরিকল্পনা, সেটি হচ্ছে শেখ হাসিনা সরকার পতনের পর কে হবে সরকার প্রধান, যে তাদের কথাই চলবে। আর এখানেই আসে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এই সবগুলোকে এক এক করে মেলান, ঘটনাগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল রাখেন, আপনার ধারণা পরিষ্কার হয়ে যাবে। তো আপনি এখন প্রশ্ন করতে পারেন, সেনাবাহিনীর সমালোচনার সাথে এই সবের কি সম্পর্ক, কি সব গোল গোল আপনি উল্টাপাল্টা বলতেছেন? আছে, সম্পর্ক আছে। ওই যে বললাম তিনটা ঘুঁটি, কে কে? এই তিন ঘুঁটি আবার জানে এই আন্দোলনের তিন ঘুঁটির কি ভূমিকা ছিল। তাই একে অপরের দুর্বলতা ও শক্তি তারা খুব ভালো করে জানে। আর একটা কথা মনে রাখবেন, রাজনীতিতে অপরের দুর্বলতা নিজের শক্তি। ছাত্ররা জানে সেনাবাহিনী বা সেনাপ্রধানের দুর্বলতা কোথায়, তাই তারা এভাবে উদ্ধত আচরণ করতে পারে, এভাবে বুক ফুলিয়ে কথা বলতে পারে, কারণ তারা জানে তাদের কিছুই হবে না। এখন প্রশ্ন হচ্ছে, সেনাপ্রধান কি তাহলে ছাত্রদের ভয় পান? এই ভয়ের জন্য কি তিনি কিছু বলছেন না? উত্তর হচ্ছে না, আসলে তিনি ভয় পান না। এই পুরো উত্তরটি বুঝতে হলে আপনাকে সেনাপ্রধানের গতকালের স্টেটমেন্টের বাকি অংশটুকু পড়তে হবে। সেটি হচ্ছে, সেনাপ্রধান বলেছেন, এখন নির্বাচনের দিকে যাচ্ছে দেশ। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে সরকারকে সহযোগিতা করার জন্য সেনাবাহিনী সব ধরনের প্রস্তুতি নিয়েছে। দীর্ঘ সময় ধরে সেনারা মাঠে দায়িত্ব পালন করছে। আগে এত দীর্ঘ সময় মাঠে থাকতেই হয়নি। তাই সবার সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে, দূরত্ব থাকলে তা দূর করতে হবে। জি হ্যাঁ, উত্তর হচ্ছে নির্বাচন। এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে একটি নির্বাচন অপরিহার্য। যদি নির্বাচন না হয় তাহলে ভবিষ্যতে সেনাবাহিনী, বাংলাদেশ, ইউনূস সবাই বিপদে পড়বে। আর এটি সেনাপ্রধান খুব ভালো করেই জানে। তাই তিনি চাচ্ছেন না এমন কিছু করতে বা বলতে যাতে পরিস্থিতি আরো ঘোলাটে হয়। অন্যদিকে এনসিপির নেতারা চাচ্ছে ঝামেলা হোক, তারা চাচ্ছে পানি আরো ঘোলাটে হোক, কারণ তারা নির্বাচন চায় না। নির্বাচন হলে তারা এখন যে ক্ষমতার ভাগ পাচ্ছে, যে ক্ষমতার ক্রিম খাচ্ছে, বিভিন্ন সুযোগ সুবিধা পাচ্ছে, নিরাপত্তা পাচ্ছে, তা তখন তারা পাবে না।
এই ইউএস ডিপ স্টেটের যে তিন খেলোয়াড় সেনাবাহিনী, তার তো কিছু হবে না, সেটি যে সরকারই আসুক। ইউনুস সে তো অলরেডি তারেক রহমানের সাথে সেফ এক্সিটের চুক্তি করে ফেলেছে, বাকি আছে কে? জি হ্যাঁ, এই ছাত্ররা। এনসিপি নেতাদের কাছে এই নির্বাচন শুধু একটি নির্বাচন না, এটি তাদের জীবন মরণের ব্যাপার। তাই তাদের এমন সাহসী বক্তব্য, উদ্ধত আচরণ। আর তাছাড়াও তারা জানে সেনাবাহিনী বা ইউনুস সরকার তাদের কিছুই করবে না, কারণ এই দুইজনের দুর্বলতা তারা খুব ভালো করেই জানে। তো যাই হোক, এ ছিল এই ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার বিশ্লেষণ কি তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।